কোটি টাকা মূল্যের তক্ষক পাচার করতে গিয়ে গ্রেপ্তার তিন। নদিয়ার সীমান্তবর্তী এলাকা থেকে তক্ষক পাচার করতে গিয়ে পুলিশের জালে গ্রেপ্তার তিন। ধৃতদের আজ আদালতে তোলা হয়। নদিয়ার চাপড়া সীমান্তবর্তী এলাকা থেকে তক্ষক পাচার করতে গিয়ে পুলিশের জালে গ্রেপ্তার তিন। তক্ষক কেনাবেচা করতে এসে হাতে নাতে তিন যুবককে ধরে ফেলল চাপড়া থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে চাপড়া থানার মাস্টারপাড়া এলাকায় হানা দেয় পুলিশ। এরপর একটি তক্ষক সহ একটি চার চাকা বাজেয়াপ্ত করেছে। পুলিশ সূত্রে জানা গেছে, গাড়ি করে ভিন্ন রাজ্য পাচারের ছক করেছিল অভিযুক্তরা। ধৃতদের নাম আফারান শেখ, ভোলা মিয়া ও আমানুর শেখ। আফরান শেখ বিহারের বাসিন্দা। তবে কোথা থেকে এই তক্ষক আনা হলো ও তার পেছনে বিদেশি যোগ আছে কিনা সেই বিষয়ে তথ্য জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। ধৃতদের বিরুদ্ধে বন্যপ্রাণ সংরক্ষণ আইনের ধারায় মামলা রুজু করেছে চাপড়া থানার পুলিশ।
তুমি সাঁত্রিশ বললে, সাঁত্রিশ। বাবার নাম হারুনাল।
ওটা আমি আমি আপনাদেরকে ডেকেছিলাম যে ওটাকে হ্যান্ড ওভার করে দেবো বলে, কারণ আমাদের তো সেভাবে সংরক্ষণ বা প্রিজার্ভেশন জানি না, আর সব জিনিসটা তখন গোকুল বলল যে ওটা ওইভাবে দেওয়া যাবে না, আপনার সঙ্গে একটু কথা বলুন। হয়েছে হয়েছে।